নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে ভীষণ স্পেশাল একটা দিন, সুন্দর একটা সকাল। আজকে আমাদের সবার প্রিয় শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো আমরা এই দিনটাকে আমাদের নিজেদের মতো করে খুব ভালোভাবে কাটানোর চেষ্টা করেছি। সকাল থেকেই শুরু হয়েছিল তার সমস্ত প্রস্তুতি। প্রথমেই আমরা আমাদের গোপালকে স্নানাভিষেক করিয়ে নিয়েছিলাম পঞ্চামৃত দিয়ে, যেটা আমার ছেলে করিয়েছে সম্পূর্ণ। গোপালকে স্নান করানোর মধ্য দিয়ে আজকে সুন্দর দিনটা শুরু হলো। আশা করি এই দিনটা আরও সুন্দরতর হয়ে উঠবে আমাদের সকলের জন্য। এখন আমরা গোপালকে স্নান করাবো, আমরা সেই জন্য প্রস্তুতি নিচ্ছি। এখন আমরা একটু তুলসী পাতায় আমরা চন্দন দিয়ে সেটাকে প্রথমেই দিয়ে দিয়েছি স্নানের পাত্রে, তারপর কিছু ফুল দিয়েছি। আর এই যে দেখছো গোপালদেরকে বসিয়ে নিয়েছি। আমার ছেলে একটু চন্দনের তিলক দিয়ে দিল। তারপরে আমরা আমরা একটু হলুদ গোপালকে মাখিয়ে নিচ্ছি, যেহেতু আজকে গোপালের স্পেশাল জন্মদিন বলে কথা, তো একটু কাঁচা হলুদ আমরা গোপালকে মাখিয়ে নিলাম। এরপর আমরা সুগন্ধিযুক্ত পঞ্চামৃত তৈরি করে নেব। সেই পঞ্চামৃত তো আমরা আমরা ব্যবহার করছি, পঞ্চামৃত যেমন বানাই তোমরা সকলেই জানো, যেটা দুধ, দই, মধু, ঘি আর গঙ্গা জল, এটা দিয়ে আমরা আমাদের পঞ্চামৃতটা তৈরি করে নেব। তারপরে পরপর আমরা সেটা দিয়ে গোপালকে স্নান করাবো। আজকে আমার ছেলে তো সবসময় বাড়িতে থাকে না, সে স্কুলে যায়, সে তার পড়াশোনা করে। তো যখন যখন ছুটি থাকে আর এরকম স্পেশাল স্পেশাল দিন থাকে, তখন আমি আমার ছেলেকে সাথে নিয়েই গোপালের সেবা করি, যাতে করে আমি যদি টোয়েন্টি পারসেন্ট সেবা দিই গোপালকে, যেটুকু পারি তার ফাইভ পারসেন্ট হলেও যেন আমার ছেলে আনন্দের সঙ্গে শেখে, সেও যেন ভগবানের সেবায় মন দিতে পারে। এখন দেখো কত সুন্দর করে আমার ছেলে গোপালকে স্নানাভিষেক করাচ্ছে। সে তার ছোট্ট ছোট্ট হাতে আমাদের সুন্দর গোপালকে অভিষেক করাচ্ছে। এটা দেখেও মনে ভীষণভাবে শান্তি লাগে। প্রথমে আমরা সুন্দর করে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করানোর পর তারপর আমরা পবিত্র গঙ্গা জলে আমরা গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। আমার গোপালের স্নান প্রায় শেষের পথে। দেখো স্নান করার পর কত সুন্দর পরিষ্কার লাগছে, ঝকঝকে চকচকে লাগছে গোপালকে, মুখের হাসিটা কি মিষ্টি লাগছে। এবার আমরা সুন্দরভাবে গোপালকে শুকনো কাপড়ে মুছিয়ে নেব। গোপালকে সুন্দর করে মুছিয়ে নেওয়ার পরে গোপালের কপালে দিয়ে দেব চন্দনের একটি ফোঁটা। স্নানের পরে গোপালকে আমরা সুন্দর পোশাকে সাজিয়ে দিয়েছি। তারপর সারা দিনের যে রীতিনীতি সেগুলো আমরা পালন করেছি। তারপর এর পরের ক্লিপটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এরপর যেটা দেখাবো সেটা একেবারে রাতেরটা দেখাবো, কেননা আমি চাইছিলাম না ভিডিওটা অনেক লম্বা করতে, সেই জন্য এবার দেখছো আমাদের প্রায় প্রস্তুতি হয়ে গেছে, ঠাকুরমশাই চলে এসেছেন পুজো করতে, উনি পুজো করছেন।
নিত্যং বিমলমচলম সর্বদি সাক্ষিভূতম ভবাতীতম ত্রিগুণরহিতম সদ্গুরুতম নমামি।
ভীষণ ভালো একটা সময় আমরা কাটাচ্ছি, ভীষণ আনন্দের একটা মুহূর্ত আমরা এখন কাটাচ্ছি।
গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই সময়টার জন্য আমরা অনেক অনেক দিন ধরে অপেক্ষা করছি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু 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 জয় গুরু।
আসনটা নিয়ে
এদিগন্ধ উৎকৃষ্ট দেবী মহাকাল ভৈরব সহিত ইষ্ট দেবী শ্রীমান দক্ষিণা কালিকা বৈ নমঃ। সভারূঢ়া মহাভীমাं ঘোরদ্রষ্টাं বলপ্রদাं হাস্যযুক্তা ত্রিনেত্রं চ কপালকূর্তিকা করাं মুগিতকেশী ললোজীভ প্রিবন্দিং রুধিরাবহুর
রেডি রেডি করে যাচ্ছে। হুম, এগুলো ছেড়ে ঠিক আছে।
এই মুহূর্তে আমার বাড়ির পরিবেশ এখন খুবই মঙ্গলপূর্ণ একটা পরিবেশ, ভীষণ আনন্দময় একটা পরিবেশ, ভীষণ পবিত্র একটা পরিবেশ।
চতুর্বাহু সমাযুক্তাं।
আমার ভীষণ ভালো লাগছে এই সময়টা।
বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ওম সূত্রেণ গুথিতাং মল্লাং বহুপুষ্পা সমান্বিতাং ওম ক্লীং কৃষ্ণায় নমঃ।
সারাটা দিন আমি আমার গোপালের সাথে, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার পরিবারের সাথে ভীষণ ভালোভাবে কাটিয়েছি। আজকের রাতটা আমাদের সবার কাছে খুবই স্পেশাল একটা রাত। আমরা পালন করছি আমাদের প্রিয় প্রভু শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। আমার মনে হয় তোমাদের প্রত্যেকের বাড়িতে আজকের দিনটা খুব ভালোভাবে কাটাচ্ছ তোমরা, কাটিয়েছো তোমরা, তোমরা ভীষণ ভালো থেকো। আর এই মুহূর্তে একটা কথা বলি, যদি তোমাদের আমার এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে, তোমরা ইন্টারেস্টেড ফিল করো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোতে একটু লাইক কমেন্ট করো আর পারলে শেয়ার করো। তোমাদের কাছে এটুকুই বলার। আজ আমার বাড়িতে আমার যে বন্ধু বান্ধব, আমার পরিজন সবাই এসেছিলো, তারা সবাই প্রত্যেকে আমাকে সাহায্য করেছে আজকের এই পুজোটা সম্পূর্ণ করার জন্য। তাদের সবাইকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের, তোমরা যদি না থাকতে আজকে আমার পাশে, তাহলে আমি সঠিক সময়ে হয়তো প্রভুকে খাবার পরিবেশন করতে পারতাম না। আজকে পুজোটা হয়তো আমি সময়ে শুরু করতে পারতাম না, সেই জন্য আবারই বলি তোমাদের প্রত্যেকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
অধিপতয়ে দেবায় রুদ্রায় নমঃ সম্প্রদানায় শ্রীকৃষ্ণায়
বলি তোমরা প্রত্যেকে আমার কাছে খুবই স্পেশাল, তোমাদেরকে ছাড়া আমার জীবন সত্যি অসম্পূর্ণ। আমি যেমন ভগবানকে সেবা করি, তোমাদের প্রত্যেকেও তেমনিভাবে তেমন করে ভালোবাসি।
নমঃ। ওম নমঃ ক্লীং কৃষ্ণ।
তোমরা আমার পাশে থেকো, যেমনভাবে এতগুলো বছর তোমরা আমার সঙ্গে ছিলে। আশা করছি তোমাদের কাছে তোমরা ভবিষ্যতেও আমার সঙ্গে থাকবে। এইভাবে এই এই যে সুন্দর সম্পর্ক তোমাদের সকলের সঙ্গে আমার, এই সম্পর্কটা যেন আমার মানে মৃত্যুর আগে পর্যন্ত এমনভাবেই থেকে যায়। আমি তোমাদের কাছে এই মানে আশা রাখি। আমিও চেষ্টা করব আমার তরফ থেকে তোমাদের সঙ্গে আমার যে সম্পর্ক, সেই সম্পর্ককে যেন আমি টিকিয়ে রাখতে পারি। প্রিয়জন, আত্মীয় সবাইকে নিয়ে আমার এবছরের জন্মাষ্টমী ভীষণ ভালোভাবে কেটেছে। তোমাদের কেমন কেটেছে তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমার এই ভিডিওতে কিছু ভুল ত্রুটি যদি হয়ে থাকে, তোমরা আমাকে নিজের বোন মনে করে সেই ভুলগুলোকে ভুলগুলোর জন্য আমাকে ক্ষমা করে দিও। এইভাবেই আমাদের আজকে দিনটা কাটলো। এর পরের দিন তোমরা জানো নন্দ উৎসব। তো আমি আমার এত মানে দেরি হয়ে গিয়েছিল সকালে উঠতে, তো আমি ভগবানকে আজকে ভোগে খিচুড়ি দেবো, যেহেতু কালকে অন্নভোগ হয়নি, সেই জন্য আজকে খিচুড়ি পাঁচ রকম ভাজা দিয়ে আর মিষ্টি দিয়ে আমি আজকে নন্দোৎসবে ভগবানকে দুপুরে ভোগ দিয়েছি। এই যে তার ক্লিপটা তোমরা দেখতে পাচ্ছ, ভোগ দর্শন করতে পারছো। আজকে গোপালকে আরও মিষ্টি লাগছে, রোজই মিষ্টি লাগে, যত দেখি তত মুগ্ধ হই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আর তোমাদের জন্মাষ্টমী কেমন কাটলো আমাকে জানিও। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।